হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে একটা একটুখানি দৌড়াদৌড়ির কারণে এই যে দেখেন আজকে ভিডিও করতে পারিনি আজকে দুদিন। তো আমাদের এই যে এগুলো হচ্ছে সব রেডি ড্রেস, এই পাশে যা আছে রেডি ড্রেস, এখানে বস্তায়ও কিন্তু অনেক বস্তা রেডি ড্রেস। তো আজকে অনেক এই বস্তাগুলো কিন্তু আমাদের রেডি ড্রেস আসছে, এগুলো আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে থাকবে। হ্যাঁ, যারা নিতে চান একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। কেননা একটা একটা আমরা কেন কম দামে দিব একটু দেখেন যে এই এই প্রোডাক্টটা আসছে, তো এই প্রোডাক্টটা আমি ছাড়লে ভিডিওতে তো মনে করেন এটা যাইতে যেতে লেট হয়, এর মধ্যে মনে করেন আবার এটা ঢুকা যায়, এটা ঢুকে গেলে এটা একটু ছাড়তে ছাড়তে একটু লেট হয়, এটার মধ্যে আমার মনে করেন আরেকটা ঢুকা যায়, এরকম মানে একটার পর একটা ঢুকতে থাকে বিদায় আমার ড্রেস জমে যাওয়ার কারণে আমি একটু বেশি তাড়াতাড়ি করে ছাড়া দিই যে এটা চলে যাক, যে আরেকটা বস্তা রাখার জায়গা থাকবে। আমার তিনটা, একটা ফ্ল্যাটের ভিতরে একটা তিনটা রুম, আর এইগুলো সবগুলোর ভিতরে ভরা থ্রি পিস। মানে এগুলো হচ্ছে দোয়া করবেন, রাখতেছি, জানি না আল্লাহ জানে কি হয় কিসমতে। তো এইগুলো হচ্ছে থ্রি পিসের কালেকশন। আর এই থ্রি পিসগুলো একেবারে নিউ আসছে। এই যে দেখেন এগুলো এরকম বান্ডিল আমাদের, এই যে দেখেন একটা ডিজাইনের চারটা করে কালার এরকম সেটিং আসে। আমি বেশি কেন আনি জানেন? এই এই বান্ডিলটা হচ্ছে এই ডিজাইনের, আমি এই ডিজাইনটাই দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন সবগুলো একই ডিজাইনের, কেন জানেন? জানি সবাই পায়, একটা ডিজাইনের অনেকগুলো আসে। যেমন একটা কালারে এটা, এটার দশটা আসছে, এটার দশটা আসছে, জানি সবাই পায়। এর জন্য আমাদের এই ডিজাইনগুলো আনতে হয়। এই যে এটার অনেকগুলো আসছে, আউলা জাউলা করে রাখছে, আমি তো একসাথে রাখতে বলি সবসময়, এক ডিজাইনটি একসাথে রাখ। তো এগুলো হচ্ছে সব একই ডিজাইন, এই এই বান্ডিলগুলো সব একই ডিজাইন। মানে এগুলো হচ্ছে বস্তা বস্তা আপনাদের জন্য কালেক্ট করা। তো যারা একটু পার্টি ড্রেস, গর্জিয়াস ড্রেসগুলো নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে, একেবারে হোলসেলে পাবেন, কম দামে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন। এই থ্রি পিসগুলো হচ্ছে সব হচ্ছে গর্জিয়াস, সুতি আছে, প্যাটেল আছে, জয়পুরি আছে, মাশাল আছে, ওইটা আমার আরেকটা রুমে। আচ্ছা, আমি শুধু এই জামাটা একটু আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমরা কত কম দামে প্রোডাক্ট সেল করি। এটার যদি আপনি ছয়টা ডিজাইন নিতে চান, ছয়টা কালার নিতে চান, ছয়টা কালার নিতে পারবেন, ঠিক আছে। ছয়টা কালার আছে এই ডিজাইনটার, ছয়টা কালার, পয়সা ডিজাইন। এটা হচ্ছে রিং ডিজাইন, এটা এখন একবারে ভাইরাল। এটা এইটা সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের এমব্রয়ডারির কাজ। এরপরে দেখেন এটাতে কি কি আছে আমি একটু দেখাই দিই। এটা সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ, অনেক সুন্দর এই ডিজাইনটা। এই ডিজাইনটা একেবারে ভাইরাল। এটা আমার ছয়টা কালার আছে, ছয়টা কালার যারা নিতে চান, এই যে এরকম করে কালারগুলা, এই প্রত্যেকটা মনে করে রিং ডিজাইন কাটা, এটার কাটা না, এটা রিং ডিজাইনটা করে নেই, পুরা ফুল এখান থেকে কাটে নেই। রিং ডিজাইনটা ঠিকই করছে কিন্তু তাতাল দেয় নেই। তাতাল দিলে কি হয় জানেন, ডিজাইনটা ফাঁকা ফাঁকা হয়ে যায়, সুন্দর হয় কিন্তু ফাঁকা ফাঁকা। এটা কিন্তু রিং ডিজাইনটা ঠিকই করছে, সিকোয়েন্স করছে, সব কিছু করছে, সব ঠিক আছে, খালি আপনার রিং ডিজাইনটা কাটে নাই। কেন এটা কাটা বলছে যে আপা এটা কাটাল কাটলে কাটলে বেশি খরচ হয় না, কিন্তু এটা করতেই বেশি খরচ। তো আমরা কইরাই ফেলছি, কাটতে খরচ হয় না, শুধু খালি আপনার তাতাল দিয়ে কাইটা ফেলায়। আর এই যে দেখেন এরকম দুইটা ঝুল থাকবে সামনে। আর এই যে এগুলো সব সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্স এম্ব্রয়ডারি। আপনি যেখান থেকে নেবেন এই ডিজাইনটার অনেক বেশি প্রাইস, আর আমাদের এখানে অনেক কম প্রাইস। ছয়টা কালার আছে এই রিং ডিজাইন, ছয়টা কালার নিতে পারবেন, ছয়টা কালার। কালারগুলো অনেক সুন্দর। তো আলহামদুলিল্লাহ আজকে থেকে অনেক সুন্দরভাবে লাইভ করব। তো যারা নিতে চান এই রিং ডিজাইনটা অনেক সুন্দর একটা রিং ডিজাইন, ওড়নাটা একেবারে রিং ডিজাইন থাকবে, এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। এটা অসম্ভব সুন্দর। পাঁচ হাত ওড়না থাকবে, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না। এই যে এটা পাটি ওড়না। এরপর আবার আপনি সালোয়ারেও কাজ পাবেন, সালোয়ারেও কাজ পাবেন। তো প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ছয়টা কালার নিতে পারবেন, ঠিক আছে? তো যাদের লাগবে খালি নিয়ে যাবেন আর চলে আসবেন আমাদের শোরুমে যারা নিতে চান।